দুইটা বছর আমি ঠিকমতো ঘুমাইতে পারি নাই শাহনাজ, হাসতে পারি নাই। সেই দিনটার জন্য অপেক্ষা করছিলাম। চারটা বছর তুমি না খাইলে আমি খাই নাই, তুমি না ঘুমাইলে আমি ঘুমাই নাই। যে কোনো একটা হ্যাপি নিউজ আমি তোমার না বললে আমি শান্তি পাই নাই। চারটা বছর পর তুমি আমাকে একটা নিউজ দিছো, তুমি একজনকে ভালোবাসো, রাইট? দুই বছর তোমার সাথে আমার কথা হয় না শাহনাজ, টু ইয়ার্স। এই দুই বছর আমি ঘুমাইতে পারি নাই, এই দুই বছর আমি দরজা লক করে কাঁদছি, এই দুই বছর একটা সাইকো হয়ে থাকছি শাহনাজ। আমার কাছে মনে হয়েছে আমি যেটা ছেলে হয়ে থাকি, আমি আর আফ, যে ছেলেকে তুমি বলছিলে না কোনোদিন তোমার অস্ট্রেলিয়া আসতে হবে না, আমি আর আফ অস্ট্রেলিয়া তোমার চোখের সামনে দাঁড়িয়ে থাকবো, তুমি তাকাই তাকাই দেখবা ওই Range Rover. I'm psycho.